ব্র্যান্ডের মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট সস্তায় যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানে স্মার্ট ওয়াচ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল মোবাইল অ্যাকসেসরিদের ব্যাপক কালেকশন রয়েছে টি ডাব্লিউএস নিক ব্র্যান্ড হেডফোন অরিজিনাল কপি অনেক আপনারা পাবেন এছাড়াও এম টেন এম নাইনটিন এম থার্টি টু এরকম অনেক মডেলের টি এস রয়েছে বর্তমানে বাজারে সবচাইতে বেশি ভাইরাল যেগুলো বেশি চলতেছে সো এই ধরনের প্রোডাক্টের অনেক কালেকশন পাবেন পাশাপাশি সব ধরনের গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ আপনারা কুরিয়ারেও কন্ডিশনে মালামাল নিতে পারবেন এছাড়াও চাইলে দোকানে এসে যারা খুচরা কাস্টমার রয়েছেন তারাও এক দুই পিস নিতে পারেন পাঁচ থেকে দশ টাকা বা বিশ টাকা প্রোডাক্টে বাড়িয়ে সো বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্ট গ্যাজেট অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি স্পিকারগুলো আছে আপনার তিন ইঞ্চি স্পিকার ইউএসবি রিচার্জেবল মেমরি কার্ড দিয়ে বাজে প্যাম ড্রাইভ এবং ব্লুটুথ দিয়ে বাজে একটা না আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা এগুলোর প্রাইস আমরা দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল করে থাকি এগুলো রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা ওকে আর এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপ ডাউন করে কম বেশি হয়ে থাকে এই ধরনের মডেল আছে একদম কমপক্ষে পনেরোটা পনেরো দশটা মডেল আছে এগুলোর প্রাইস আপনার 250 থেকে 80 টাকার এর ভিতরি হতে ভিতরে হবে। তারপরে আছে তিন ইঞ্চি অন্য একটা মডেল আছে লাইটিং মডেল। এই মডেলটার রেট হচ্ছে 290 থেকে 300 টাকার ভিতরে। 290 থেকে 300 টাকা ভাই এই মডেলটা এই এরকম। জি না না ওটা অন্য রকম। তারপরে একটা আছে ফুল বডি কালারিং মাল্টি স্পিকার। হ্যাঁ। এটা রেটও এরকমই kasa kasa। তারপর আছে আপনার KTS মডেল আছে এই ধরনের। হুম। এই কেটিএস মডেল স্পিকার এটা এলইডি লাইটিং হবে স্পিকার জি জি ভিতরে এলইডি প্রত্যেকটা স্পিকারে এলইডি লাইট হবে তারপরে দামগুলো বলে দেন এগুলো আছে গুলা বলে দেন কেটিএস 1057 মডেল এটার দুই তিনটা কোয়ালিটি এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি চায়না মাল এটা বাংলাদেশও ফিটিং করে এবং বানায় পাতলা কপি মাল আমি অরিজিনালটাই বিক্রি করি এটা রেট হচ্ছে আপনার তিনশো টাকা

পাসটা বিভিন্ন মডেল মিলে পাঁচটা নিতে পারে মানে আমরা অলরি পাইকারি সেল করি ইঞ্চি করে হবে ইঞ্চি করে আর বি আছে দুইটাতে ডাবল স্পিকারের ভিতরে মডেল আছে অনেকগুলা মাইক্রোফোন ব্যবহার করা যাবে এরকম কোনটা আছে ভাই জি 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 ভাই মাইক্রোফোন ইউজ করা যায়

এটা রেট হচ্ছে আপনারা 650 থেকে 680 টাকা এর ভিতরে 680 টাকার হ্যাঁ বুঝেছি আর এর পরবর্তীতে কোয়ালিটি নিতে যাই এই প্রোডাক্টগুলো আছে আই কারাওকে বক্স জি এগুলো কোয়ালিটি অনেক ভালো এটার সাথে মাইক্রোফোন দেওয়া আছে জি সাথে মাইক্রোফোন দেওয়া আছে এটা একটু দেখি মাইক্রোফোন যেটা দেওয়া আছে একটু এই প্রোডাক্টটা আমি খুলেই দেখাচ্ছি

2500 উপরে নেট এগুলা 2500 এরকম আপ ডাউন করে যখন কিনা বেশি থাকে যে প্রাইসটা আর আমরা পাইকারিতে কোন মাল দেয়া গেছে হাজার উপরে লাভ করি তখন জানতে পারবে যে রেটটা কত হয় দেখা মাস ভিডিওটা দেখতে লাইফ টাইম ভিডিও করে কন্টিনিউ কন্টিনিউ আপ থাকে না আছে তারপরে যেগুলো হচ্ছে ডিসেভেন এছাড়াও ল্যাপটপে ইউজ করার জন্য বেশি দিয়ে চার দার দিন বিভিন্ন মডেলের আছে বিভিন্ন মডেলে বিভিন্ন প্রাইজের আছে মানে যে ডিসেভেন এটা হচ্ছে সবচেয়ে কমন প্রোডাক্ট ভালো এটা আমরা তিনশো টাকা সেল করে থাকি বর্তমানে বর্তমানে বুঝতে তারপরে আপনার এখানে টি সিক্স টি টোয়েন্টি দুইটা প্রোডাক্ট আছে এগুলো আমরা তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকার ভিতরে এনশো পঞ্চাশ থেকে তিনশো আশি জিনিস পাইকারি প্রাইজ এগুলা একদম হোলসেল

সরাসরি লাইন দিয়ে চালাইতে পারবেন এবং ই দিয়া ব্লুটুথ সিস্টেমও চালাইতে পারবেন এক বছর ওয়ারেন্টি দেখা যাচ্ছে ওয়ারেন্টি কি আছে ওয়ারেন্টি আমরা দিই সার্ভিস ওয়ারেন্টি দিই আমরা সমস্যা নেই প্রাইস কত বর্তমানে এটা প্রাইস 800 টাকা 800 টাকা হোলসেল জি হোলসেল প্রাইস হোলসেল রিটেলার না ওকে আমাদের এখানে যেটাই মানে সবগুলো আমরা হোলসেল প্রাইসে বলি মানে রিটেল সেল করি কোয়ালিটির মাল এগুলো কোয়ালিটি অনেক ভালো ওল মেটাল প্রোডাক্ট এটা ওল চার পাঁচটা প্রোডাক্ট এই আছে মডেল আছে

জিবিএলের রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো সাড়ে ছয়শো এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর কোয়ান্টিটি এই এই প্রোডাক্টটা আবার জিবিএল ছাড়াও নর্মাল চায়না পাওয়া যায় ওই মালটার রেট হচ্ছে পাঁচশো বিশ থেকে পঞ্চাশ টাকা এরকম পাঁচশো বিশ থেকে এই মালটাই নর্মাল চায়না কপি আছে জিবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এল ইডি লাইট আছে ভালো প্রোডাক্ট ওকে গাইজ দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং পোর্ট আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন তো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর যে তার জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন তো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সবসময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন

এছাড়াও অন্যান্য মালামালের আরো অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের মালামাল এবং সব ধরনের প্রোডাক্টের দাম নিয়ে দেখানো সম্ভব হয় না যদি আপনার কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় যেটা হয়তো বা ভিডিওতে দেখানো হয়নি তাহলে দোকানদারের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো প্রোডাক্ট আপনারা কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন চাইলে যোগাযোগ করতে পারেন আর এক দুই পে যাদের খুচরা প্রয়োজন তারাও কন্ট্যাক্ট করতে পারেন চাইলে প্রাইসটা আপনার কিছুটা বাড়িয়ে পাইকারের চাইতে আপনার কুরিয়ারও নিতে পারবেন দোকানে এসেও নিতে পারবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য